এই যে আরো কয়েক জায়গায় দাওয়াতি কারণে করেছিল সেই আজকাল ঘটনা নিয়ে হবে এবং এবং তার আলোচনার সাথে কমিটির যে কার্যক্রম তিনি।
লাইভে চলতেছে, লাইভ।
শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট তাফসীর কারক,
সাউন্ড একটু বাড়ান যায় না হালকা? সাউন্ড একটু বাড়ে।
জালিমের কারাগারে দিনের পর দিন রাত অতিবাহিত করতে হয়েছে। এইরকম একটি পরিস্থিতি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করেছেন। বলা যায় এখন আমরা প্রাণ খুলে আমাদের কথাগুলো, অর্থাৎ কোরআনের কথাগুলো, খাঁটি কথাগুলো, হক কথাগুলো, আল্লাহ যদি দয়া না করতেন তাহলে এটা হতো না। আল্লাহ তাআলা দয়া করেছেন তাই হয়েছে। তো যে আল্লাহ তাআলা এই পরিবর্তন এনে দিয়ে আমাদেরকে একটি সুন্দর পরিবেশ দান করেছেন, দাওয়াতি কাজের তাকে যথাযথভাবে কাজে লাগাতে হবে। কিভাবে কাজে লাগাবেন এটি আপনারা অবশ্যই আমার চেয়ে ভালো বোঝেন। আমার শুধু অনুরোধ, সময়টুকু কাজে লাগান।